প্রিয় বন্ধু ও ভাই বোনেরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা প্রায় সবাই জানো যে আগামীকাল সোমবার আট তারিখ আমাদের নাইন টেনের এসএলএসটি এর সাবজেক্টগুলোর যে ভেরিফিকেশন লিস্ট আছে সেটা বেরোবে। মোটামুটি যদি এসএলএসটি সাবজেক্টের ভেরিফিকেশন লিস্টটা বেরিয়ে যায় তাহলে কিন্তু আমরা সবাই মোটামুটি বুঝতে পারবো যে কত কাট আপ যাচ্ছে বা কে কে চান্স পেয়েছো। যদিও এরপরে কি হবে, সেই ভেরিফিকেশন লিস্টের পরে ইন্টারভিউ কবে ডাকবে সেগুলো নিয়ে এখনো কিছু বলা নেই। তবে ভেরিফিকেশন লিস্ট বেরোনো মানে কিন্তু অনেকটা শিওর হওয়া যে না আমরা ডাক পাচ্ছি। তো সেটা নিয়েই কিন্তু কালকে তোমরা খুব উদ্বিগ্ন আছো, তোমাদের পরিস্থিতিটা বুঝতেই পারছি, খুব একটা টেনশনের মধ্যে পরিস্থিতি আছো। তোমরা যেরকমই একটা চিন্তা ভাবনা করছো না কেন, তোমাদের চিন্তা ভাবনা গিয়ে কিন্তু কাট আপে গিয়ে ঠেকছে। অর্থাৎ তোমরা হয়তো আরম্ভ করলে কোনো একটা কাজ নিয়ে, সেটাকে চিন্তা করতে করতে দেখা গেল সেই চিন্তা ভাবনাটা গিয়ে কাট অফে ঠেকছে। আবার কোনো কিছু হয়তো পড়তে বসছো বা লিখতে বসছো, সেটা চিন্তা ভাবনা গিয়ে ঠেকছে কাট অফে। তো এটা নিয়ে একটা আমাদের আজকের মজার ভিডিও। আজকে আর কোনো রাশভারী আলোচনা নয়, একটু মজারই। এটাকে আমরা বলি অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস। খুব মজার একটা জিনিস, দেখো তাহলেই তোমরা টের পেয়ে যাবে, অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস। এবং খুব সুন্দর গল্প। দেখো সৈয়দ মুজতবা আলীর কিছু কিছু লেখা খুব সুন্দর লেখা, আমি আবার সুযোগ পেলে গল্পটা বলবো। আজকে বরং তোমাদের মুডটা একটু হালকা করার জন্যই গল্পটা বলি। তো চলো আমরা গল্পটা শুনে নিই। সৈয়দ মুজতবা আলীর লেখাগুলো তোমরা যদি পড়ো তাহলে দেখবে কতটা বিদগ্ধ মানুষ। তো এরকমই একটা গল্প দেখো, association of ideas. Association of ideas হচ্ছে অর্থাৎ এক চিন্তার খেই ধরে অন্য চিন্তা, সেটা থেকে আবার অন্য চিন্তা। ওই যে একটু আগে বললাম না যে তোমরা হয়তো কোনো একটা কাজ করতে বসলে সেই কাজটা চিন্তা করছো, সেই কাজটা নিয়ে ঠেকতে ঠেকতে তোমাদের চিন্তাটা কাটাপে গিয়ে ঠেকছে। এরকমই এক চিন্তার খেই ধরে মানে অন্য চিন্তা, সেটা থেকে আবার অন্য চিন্তা, এরকম করে মোকামে পৌঁছে যাবেন। অর্থাৎ তোমার যে লক্ষ্যটা সেটাতে তুমি পৌঁছে যাবে। আচ্ছা, বা তুমি যেটা নিয়ে ভাবছো আলটিমেটলি তোমার অবচেতন মনে যেটা নিয়ে ভাবছো সেটাতে তুমি পৌঁছে যাবে। আচ্ছা, এখানে বলছে দেখো, এখন বুঝতে পারলে না, আমি কিন্তু গোটাটা ওনার ভাষাতেই কপি করে দিয়েছে, তোমাদের শুনতে সুবিধা হবে। এখানে কিন্তু এই জায়গাটা কি নয়, এটা খেই। চলো আবার একটু পড়ি। অর্থাৎ অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস, অর্থাৎ এক চিন্তার খেই ধরে অন্য চিন্তা, সেটা থেকে আবার অন্য চিন্তা, এরকম করে মোকামে পৌঁছে যাবেন। মোকামটা বুঝতেই পারছো, একদম তোমাদের অবচেতন মনের মধ্যে যে চিন্তাটা আছে সেটাই। এখনো বুঝতে পারলে না, তবে একটা গল্প দিয়ে বোঝাই। সেই যে বাদর ছেলে কিছুতেই সটকে শিখবে না, এ ছেলে তেমনই পেটুক। সটকেটা নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছো, যেমন শতক, একক দশক শতক, এটাকে বোঝায় শটকে। আচ্ছা, এ ছেলে তেমনই পেটুক। তাহলে দেখো কিরকম পেটুক। পেটুকটা হচ্ছে যা কিছু শিখতে দেওয়া হয় পৌঁছে যাবে মিষ্টি সন্দেশে। তাহলে এই ছেলেটা পেটুক এবং একে কোনো কিছু শিখতে দিলেই মিষ্টি সন্দেশে পৌঁছে যাচ্ছে। আচ্ছা, তাকে একং দশং শিখতে দেওয়া হয়েছে, তো জোর করে বাচ্চাটাকে এক দশক শিখতে দেওয়া হচ্ছে। বাচ্চাটা দেখো কি বলছে, দেখো বাচ্চাটা পড়ছে কিন্তু, দেখো একং দশং শতং সহস্র অযুত লক্ষ্মী সরস্বতী। এবার দেখো সহস্র অযুত, তাহলে লক্ষ্মী হয়ে গেল। মন্তব্যটা দেখো উনি লিখেছেন লক্ষ্য না বলে ফেলে বলেছে লক্ষ্মী। তাহলে এখানে কিন্তু বাচ্চাটা চেঞ্জ হয়ে গেল অবচেতন মনে। দেখো লক্ষ্মী, তিনি যখন দেবী তার অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস থেকে চলে গিয়েছে আর এক দেবী সরস্বতীতে। তারপর বলছে দেখো একং দশং শতং সহস্র অযুত লক্ষ না বলে ফেলে এখানে আমরা লক্ষ্মী আসছে, তাহলে লক্ষ্মীর পরে সরস্বতী অটোমেটিক্যালি সরস্বতী দেবী হয়ে আসছেন। তাহলে লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক, কার্তিকের পরে বাচ্চারা দেখো অঘ্রাণ বলে ফেলছে। আচ্ছা, কার্তিক মাস যেহেতু কার্তিক মাসের পরে আমাদের অঘ্রাণ মাস আসে, তাহলে দেখো এখানে দেবতা দেবতার সঙ্গে কানেক্ট করে ফেলেছে কিন্তু মাসকে। তাহলে মন্তব্য কার্তিক অঘ্রাণ মাসের নাম। আচ্ছা, এবার অঘ্রাণ থেকে দেখো অঘ্রাণ পৌষ মাঘ ছেলে পিলে, তারপরে পিলের পরে বলে ফেলছে দেখো ছেলে পিলে মানে ছেলে পিলে বা পুলে এরকম আমরা বলি ছেলে পুলে, সেখান থেকে ছেলে না পুলে না বলে পিলে বলে ফেলছে। তাহলে পিলে, পিলে এক ধরনের অসুখ, তাহলে পিলের পরে বলে ফেলছে দেখো পিলে জ্বর সর্দি কাশি, কাশি অব্দি কিন্তু চলে গেল। আচ্ছা, এবার কাশি, তো কাশির সঙ্গে আমরা আর একটা মিল পেয়ে গেলাম। কাশি তো আমরা স্থানও একটা জানি, পবিত্র ধর্মস্থান। তো কাশি বানানের আমাদের ডিফারেন্স আছে। তো কাশির পরে মথুরা, বৃন্দাবন, গয়া, পুরী। দেখো গয়ার পরে কিন্তু চলে আসে পুরী, এটা ধর্মস্থান, সবগুলোই ধর্মস্থান। এবার পুরী যেহেতু ছেলেটা চলে আসলো, পুরী চলে আসার পরে পুরী, সন্দেশ, রসগোল্লা, মিহিদানা, মিষ্টিতে চলে গেল। কিন্তু আমাদের গল্পটা কিন্তু তাই যে ওকে যাই শিখতে দাও না কেন, এক দুই দুই শিখতে দাও, সেই ছেলেটা কিন্তু লাস্ট অব্দি একদম মিষ্টিতে গিয়ে ঠিক ঠেকবে, এতটা পেটুক একটা ছেলে। তো এই গল্পটাই আমাদের এটাই শেখাচ্ছে। দেখো আমাদের অবচেতন মনের মধ্যে আমরা কিছু চিন্তা ভাবনা করি, এবং চিন্তা ভাবনাটা কিন্তু আমরা যদিও সাধারণ চিন্তা ভাবনা দিয়ে আমরা ভাবি যে সেই চিন্তা ভাবনাটা আমরা করবো না, কিন্তু অবচেতন মনে সেই চিন্তা ভাবনাটাই আমরা গিয়ে আমাদের চিন্তাটা ঠেকে। এই গল্পটা খুব সুন্দর সেরকম একটা উদাহরণ, যেটাকে আমরা বলি অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস। সেই অ্যাসোসিয়েশন অফ আইডিয়াস আমি বিভিন্ন পড়ানোর সময়, যেমন ট্রান্সফার ভিতরে পড়ানোর সময় কিন্তু আমি এটার অ্যাসোসিয়েশন অফ আইডিয়াসটা দিয়ে পড়াই। তোমরা বিভিন্ন এটাকে এক্সাম্পল হিসাবে ব্যবহার করতে পারো, তোমরা অনেকে এগুলোর সঙ্গে কানেক্টেড। খুব সুন্দর করে এই সৈয়দ মুজতবা আলী তার রচনাবলীতে এই জায়গাটাকে খুব সুন্দর করে একটা গল্প দিয়ে আমাদের মনের অবস্থাটা, আমাদের গল্পের ছলে, মজার গল্পের ছলে আমাদের অ্যাসোসিয়েশন অফ আইডিয়াসটাকে কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছেন।
খুব ভালো লাগে এই সব গল্পগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে। আজকে আমাদের অবস্থাটা কিন্তু তাই, আমরা যদিও একটা সাধারণ কাজ নিয়ে থাকি, আমরা যারা S L S T nine ten এর পরীক্ষা দিয়েছি সাধারণ একটা কাজ নিয়ে আসি, আমাদের চিন্তাটা ঠেকছে কাট অফে গিয়ে, যে কালকে আমার কাট অফটা কত হবে, আমি কি ভেরিফিকেশন লিস্টে ডাক পাবো। সেই অ্যাসোসিয়েশন অফ আইডিএসি মজার একটা জিনিস। তো আশা করি ভালো লেগেছে। আজকে আর রাশভারী কিছু নয়। যদি কাট আপ নিয়ে তোমরা কিছু একটা ভেবে থাকো যে কাট আপটা কিরকম হতে পারে, আমি এর আগে ভিডিও দিয়েছি, আজকে আর তোমাদের সেটা দিয়ে আবার মনটাকে অন্যরকম করতে চাই না। যদি দেখতে চাও সেটা দেখে নেবে। আর আজকে একটু হালকা মেজাজে গল্পের ছলে তোমাদের একটা গল্প শুধু শেয়ার করা। ভালো থাকবে সবারই, নাম্বার ভালো হোক, কালকে সবাই ভালো খবর দিবে এটা আশা করছি, অনেকেই ভেরিফিকেশনে ডাক পাবে এটা আশা করছি। ফ্রেশার্সদের জন্য অনেক শুভকামনা থাকলো। তোমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে সবাই পরীক্ষাতে বসেছো, জানি তোমাদের দুর্দশাগুলো, জানি তোমাদের দুর্দশা আমি নিজে ফিল করতে পারি, তোমাদের সঙ্গে যেহেতু কানেক্টেড। সবার জন্যই শুভেচ্ছা রইল। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.